হ্যালো গাইজ, আজকে আমরা জানব N G Glow Cream-এর বিষয়ে। এই ক্রিমটি কি কি বিষয়ে কাজ করে আজকে আমরা জেনে নেব। চলুন জেনে নেওয়া যাক। N G Glow Cream এর কম্পোজিশন হলো glycolic acid, kojic acid, dipalmitate, arbutin, octinoxate, allantoin, vitamin E, pine bark extract and niacinamide cream. এই ক্রিমটিতে অনেকগুলি কম্পোজিশন আছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন এখানে কতগুলি কম্পোজিশন আছে। এই ক্রিমটি কাজ হলো যাদের মুখে ব্ল্যাক স্পট বা পিগমেন্টেশান আছে তাদের ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে, বা যাদের ত্বক অস্বাভাবিক আছে, নর্মালি যেরকম স্বাভাবিক থাকা দরকার সেরকম নেই, অস্বাভাবিক আছে, তাদের জন্য খুব ভালো কাজ করবে। বা যাদের মুখে মাসতে পড়ে গেছে বা পিগমেন্টেশন যেগুলো আছে সেগুলোকে রিমুভ করতে খুব ভালো সাহায্য করে। এই ক্রিমটি মার্কেটে খুব ভালো ফেমাস। এই ক্রিমটি খুব ভালো একটি রেজাল্ট নিয়ে আসে স্কিনে। তবে এটা আপনারা নিজে থেকে নেবেন না, স্কিনের ডক্টরের পরামর্শ নিয়ে তবেই নেবেন, এটা তবেই ব্যবহার করবেন। কেননা সবারই স্কিন একই রকম হয় না, কারো স্কিন সেন্সিটিভ হয়, কারো স্কিন তৈলাক্ত হয়। তো এগুলো ডক্টরের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করাটা সবথেকে ভালো হবে। এবার আমরা জানব যে এই ক্রিমটি কোন কোম্পানির ক্রিম। এই কোম্পানি হলো Hidden Care Product Private Limited কোম্পানির প্রোডাক্ট। এবার আমরা জানব এই ক্রিমটির ম্যানুফ্যাকচার ডেট দশ দু হাজার চব্বিশ থেকে নয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এটার প্রাইস হলো দুশো পঁয়ত্রিশ টাকা। এটি আপনি যে কোনো ফার্মেসিতে খুব সহজেই পেয়ে যাবেন। এবার আমরা জানব যে এই ক্রিমটি ব্যবহার করার সঠিক নিয়ম কী। এই ক্রিমটি রাত্রে আপনাকে ব্যবহার করতে হবে, রাত্রে লাগাতে হবে, সকালে ফেস ওয়াশ করে ফেলতে হবে। তবে ক্রিমটি লাগানোর আগে মুখটাকে ভালো করে ওয়াশ করে নেবেন, তারপর ক্রিমটি লাগাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you.